যে প্রায় 500 পরিবার এমন রয়েছে যাদের একদম ঘর বাড়ি তলানিতে মিশে গেছে এবং তাদেরকে সম্পূর্ণ ক্ষতিপূরণ হিসেবে 20,000 টাকা করে আমাদের রাজ্য সরকার দিয়েছে এবং আংশিক ক্ষতিপূরণ হিসেবে 5,000 টাকা দেওয়া হয়েছে। আপনারা এই 20,000 এবং 5,000 টাকা পেয়েছেন তো? একটু হাত তুলে বলুন তো, পেয়েছেন তো? পেয়েছেন? যারা পেয়েছেন হাত তুলুন। পেয়েছেন? মায়েরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? যারা এখানে বসে আছেন বিনামূল্যে রেশন পাচ্ছেন খাদ্যসাথী প্রকল্পে পাচ্ছেন? কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী এই প্রকল্পগুলো স্বাস্থ্যসাথী পাচ্ছেন? আর যদি অনুমতি আপনারা না দেন তাহলে প্রয়োজনে আমরা রাষ্ট্রপতির কাছেও যাব, কিন্তু ঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারদের সাহায্য করতে আমাদের সরকার বদ্ধপরিকর। আমরা নির্বাচন কমিশনকে লিখেছিলাম এবং আজকেও আমি আসার আগে রাজ্যপালকে চিঠি লিখে এসেছি যে গত দুদিন আগে আসামে ভাইদের জন্য, মায়েদের জন্য, অসমিয়া ভাইদের জন্য, মায়েদের জন্য বিহু চলছে বলে বিহু উৎসবের আনন্দ উপভোগ করার জন্য আপনি প্রত্যেকটা বিহু কমিটিকে 1,50,000 টাকা করে দেওয়ার অনুমতি দিয়েছে। কে দিয়েছে? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, ভারতবর্ষের নির্বাচন কমিশন। আর অন্যদিকে বাংলায় যাদের ঘর বাড়ি ঝড়ে তলানিতে মিশিয়ে গেছে তাদের টাকা বন্ধ করে রেখেছেন, আপনি অনুমতি দিচ্ছেন না। এই বৈষম্য চলবে না, এই বৈষম্য চলবে না। আমি আজকে চিঠি লিখে এসেছি যে আপনি এটা ইমিডিয়েটলি টেক আপ করুন এবং আমরা সরকারের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করেছে, যেহেতু কোনো ডিজাস্টার হলে এটা এক্সিস্টিং নর্মের মধ্যে পড়ে, এই 500 পরিবার যারা সম্পূর্ণ ক্ষতি পূরণ হিসেবে 20,000 টাকা পেয়েছিলেন, কারা পেয়েছিলেন একটু হাত তুলবেন, হাত তুলবেন, হাত তুলে রাখুন, নামাবেন না। আপনারা 20,000 টাকা পেয়েছেন? পেয়েছেন? আমাদের মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছে যে বাংলার মানুষকে ভাতে মারা যাবে না। যদি নির্বাচন কমিশনের ক্ষমতা থাকে আমার বিরুদ্ধে এফআইআর করবে, আমার সরকারের বিরুদ্ধে এফআইআর করবে, কিন্তু 48 ঘন্টার মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1,20,000 টাকা আমাদের সরকার পাঠাবে। আর যারা আংশিক ক্ষতিপূরণ হিসেবে 5,000 পেয়েছেন, এখন নির্বাচন বিধি চলছে বলে হয়তো দলের তরফ থেকেও আমি কিছু করতে পারবো না, কিন্তু নির্বাচন শেষ হয়ে গেলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আপনাদের 20,000 টাকা করে সাহায্যের হাত আমরা বাড়িয়ে দেব।
এক সপ্তাহের মধ্যে নির্বাচন শেষ হলে এবং আদর্শ আচরণবিধি শেষ হলে আমরা আপনাদের সাহায্য করব। আমি কথা দিয়ে গেলাম, আমি এক কথার ছেলে, কথা দিয়ে কথা রাখি। আপনি আসামে বিহু কমিটিদের টাকা দিয়েছেন, আমাদের আপত্তি নেই, টাকা দেওয়া উচিত। কিন্তু আসামে বিজেপি রয়েছে তাই টাকা দেবো বা অনুমতি দেবো, আর বাংলায় তৃণমূল রয়েছে তাই দেবো না, এর বিরুদ্ধে আপনাদের আগামী দিন ভোটাধিকার প্রয়োগ করতে হবে। এই যে আপনাকে আজকে 1,20,000 টাকা করে রাজ্যের সরকার দেবে, এটা তৃণমূলের উপহার না, এটা আপনার অধিকার। আপনার অধিকার আপনাকে রাজ্য সরকার দিচ্ছে, এটা অধিকার হিসেবে গ্রহণ করবেন।
অভিষেক বন্দোপাধ্যায় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে যে সমস্ত টর্নেডোয় আক্রান্ত বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত ক্ষতিগ্রস্তদের বাড়ি দেওয়ার কথাই ঘোষণা করেছেন। তাদেরই কিন্তু 1,20,000 টাকা করে নতুন বাড়ি তৈরি করার জন্য এই কথাই ঘোষণা করলেন তিনি। দেখুন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম ভিডিও এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই আপনারা পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ, নমস্কার।